যেদিন কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা SIR এর বিরুদ্ধে র্যালি করছেন, সেদিনই কান্দি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে বাগডাঙ্গা পশ্চিমপাড়ার বছর 55-র মোহন শেখের SIR আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মহত্যার অভিযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। পরিবার সূত্রে অভিযোগ, 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকায় অবসাদে আতঙ্কে ভুগছিলেন তিনি। আতঙ্কগ্রস্ত অবস্থায় মঙ্গলবার তিনি সকালে বাড়ি থেকে বেরিয়ে যান। মৃত মোহন শেখের পরিবারকে সমবেদনা জানিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন কান্দির বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার। আমরা দেখব এই প্রসঙ্গে কে কি বলেছেন।
দেখুন, যেটা আমরা আশঙ্কা করছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নিয়ে আজও রাজপথে লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে আমরা SIR এর বিরোধিতা করতে তিনি নেমেছেন। এই SIR নাম করে এনআরসি কথা বলে আমাদের নাগরিকত্ব হরণ করে করে এবং বিজেপির নেতাদের কালকেও তারা বলেছে যে যাদের নাম ভোটার লিস্টে উঠবে না তাদেরকে ওপারে পাঠিয়ে দেওয়া হবে, যাদের নাম 2002-এর তালিকায় নাই ওপারে পাঠিয়ে দেওয়া হবে। এই যে আতঙ্কের বাতাবরণ বিজেপি পার্টি তৈরি করছে, এর আগে এই বাংলায় অনেকগুলো প্রাণ গেছে, আমরা জানি সবাই। আজ আমার নিজের বিধানসভায়, আমার নিজের বাড়ি পৌরসভা, 12 নম্বর ওয়ার্ড, নামো বাগডাঙ্গা, মোহন শেখ আজকে এই আতঙ্কে সকালে বিএলওর সাথে দেখা করেছে। অনেকে বুঝিয়েওছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস আমরা আছি, একজনও এই কাউকে ওপারে যেতে হবে না, বাংলাদেশ যেতে হবে না। তবু এতটাই আতঙ্কিত হয়ে আজকে সকালবেলায় কীটনাশক খেয়েছে নিজের জমিতে, সাথে ট্যাবলেটও ছিল, কি কি ট্যাবলেট সব শুনলাম। তার ভাই এরশাদ চোখে পড়েছে, পাড়ার ছেলেরা সবাই মিলে, আমাদের কাউন্সিলর সবাই হসপিটাল, কান্দি হসপিটাল, সেখান থেকে বহরমপুর ট্রান্সফার হয়, মাঝপথে মারা যায়। এবং আমরা আমাদের এক, আমার ভাই বলুন, বন্ধু বলুন, আমাদের প্রতিবেশী বলুন, এই শহরের মানুষ আমরা একসাথেই থাকি, একটা পরিবারের মতন এই শহরটা, শান্তির শহর। সেই পরিবারের মধ্য থেকে আমরা মোহন শেখকে হারালাম। তার স্ত্রী আছেন, তার মা বয়স্ক বৃদ্ধা মা আছেন, ছেলে সৌদিতে, আমি তার সাথে ভিডিও কনফারেন্সে দেখলাম, তার মেয়ে পাশের বাড়িতে, পাশের গ্রামে বিয়ে হয়েছে, দাদা আছে, ভাই আছে, পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা তাদের পরিবারের পাশে আছি। এবং একটু আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে ফোন হয়েছিল, খোঁজ খবর নিলেন। আমি মুখ্যমন্ত্রীকেও সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্র আমি সমস্ত কিছু জানিয়ে তাকে যা পাঠানোর কাগজপত্র সব পাঠিয়ে দিয়েছি। তাই এখনো আমরা পোস্টমর্টমের পর পাড়ার সবাই, এইখানকার আমার গুরুজনরা আছে, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষরা আছে, আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আছে, আমাদের এই পাড়ায় যারা আমাদের ভাই বন্ধু আমাদের সঙ্গে থাকে সবাই এখানে দেখুন উপস্থিত আছে। তাই স্বাভাবিকভাবেই সকলকেই সাথে নিয়ে পরিবারের পাশে আমরা ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো। যে কোনো বিষয় যখন খুশি ছেড়ে দেন, আমরা বিধায়ক নির্বাচিত প্রতিনিধিগুলো ছেড়ে দেন, অন্তত কান্দির মানুষের কোনো বিপদ হলে নিশ্চিত পাশে থাকবো। মা তার সন্তান হারিয়েছে, আমার ছোট ভাইকে আমি হারিয়েছি, আমি জানি, আমার মায়ের কষ্টটা আমি বুঝি এখনো টিল ডেট। খুব স্বাভাবিকভাবেই স্ত্রী স্বামী হারিয়েছে, সন্তান বাবাকে হারিয়েছে। আগামী দিন যেন এই বিজেপি পার্টির এদের এই SIR এর নাম করে আর কেউ যেন সন্তান হারা না হয়, মা হারা না হয়, ভাই বন্ধু আমরা হারা না হই, সেই প্রতিবাদ কিন্তু করেই যাবো। আরেকটা আশ্বস্ত করছি আপনাদের মধ্য দিয়ে, সবাইকে আমি বললাম, বলেও যাচ্ছি আমরা কন্টিনিউয়াস, যে কাগজ থাক না থাক ফর্মটা ফিল আপ করবেন, বাদ বাকি দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের। হিম্মত থাকলে একজন মানুষকে এই বাংলা থেকে, বৈধ মানুষ, এরা বংশ পরম্পরায় আছে এখানে। আমি বাড়িতে এসে দেখছি 61 সালের দলিল, 62 সালের জমির রেকর্ড, তাই তো? ঠিক বলছি আমি? 62 সালের দলিল বাড়িতে, তার নাম 2002-এ নাই, ভোট দিয়েছে সব। এই SIR এর আতঙ্কটা কোন জায়গায় পৌঁছে গেছে বুঝতে পারছেন? তাই নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে নিশ্চিত থাকুন, একজন মানুষ, বৈধ মানুষ, এরকম মানুষ মোহন শেখ যেন আমরা না হারাই, কোনো সন্তান যেন না হারায়, বন্ধু যেন না হারায়, থাকবে এই মুর্শিদাবাদে, এই কাঁদিতে, এই বাংলায়। নিশ্চিন্তে থাকুন। আজ সবাইকে বলে গেলাম, যদি প্রয়োজন হয়, আমারও কোনো কাগজ নাই, আমাকে দিয়ে শুরু করুক, দেখবো হিম্মত কার আছে এখানে। এই বাংলা থেকে একজন মানুষকে ওপারে পাঠানোর হিম্মত কোন রাজনৈতিক দলের আছে দেখ, আমরা সেটা চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি, সেই চ্যালেঞ্জ রাখব।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে 12 নম্বর ওয়ার্ডে।
এই পাড়াটার নাম কি?
এই পাড়াটার নাম হচ্ছে পশ্চিম পাড়া।
কান্দি পৌরসভা।
হ্যাঁ, কান্দি পৌরসভা।
যে মারা গেছে সে কে হয় আপনার?
আমার বর্দা হয়েছে।
নাম কি ওনার?
ওর নাম ছিল মোহন শেখ।
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা হচ্ছে 2002 সালে ওর ভোটার লিস্টে ওর নামটা ছিল না। দিয়ে ইয়ালিয়ার মনের একটা আতঙ্ক জেগে গেছিল। দিয়ে বলছি সবারই যেতে তাহলে যদি আমার যদি এই 2002 সালে যদি তালিকায় যদি নামটা না থাকে তাহলে তো আমাকে নিশ্চয়ই, তাহলে আমার তো খবর আছে, মানে আমাকে তো তাহলে তাড়িয়ে দেবে, আমাকে তো থাকতে দেবে না। দিয়ে মনের মধ্যে একটা বড় আতঙ্ক ছিল, আতঙ্ক হয়ে গেছিলো। দিয়ে আতঙ্কার পর ইয়ে হয়ে ও বাজার যায়, বাজার থেকে বিষ আর সেলফক্স ট্যাবলেট নিয়ে আসে। দিয়ে মাঠে যেয়ে খেলাম মাঠে।
ছেলে মেয়ে না?
ওর একটা ছেলে আর একটা মেয়ে।
বিয়ে হয়ে গেছে?
না, মেয়েটার বিয়ে হয়েছে আর ছেলেটা বাইরে আছে।
কত হয়েছিল?
ওর বয়স 50 থেকে 55 বছর বয়স হবে। তা এই এনআরসি লেগে এইগুলো যেমন SIR বলছে, এই SIR গুলো যে করছে, এইগুলা করছে কিন্তু গরিব মানুষের কিন্তু আতঙ্ক করার জন্য।
SIR।
যারা বড় লোক আর যাদের যাদের মানে আতঙ্ক যারা করছে SIR যারা করছে তাদের কোনো টেনশন নাই। এই টেনশনগুলো কাদের জানেন তো? এগুলো গরিব লোকদের, যারা খেটে খাওয়া মানুষ। তারপরে যাদের মনের একটা আতঙ্ক আছে তারা হয়, যেমন আমার একটা বড় ভাই, ইয়ার মনের একটা আতঙ্ক ছিল, মানে কোনো জায়গায় চিনতো না তো, ও হায়েস্ট ও জমুর বাজার পর্যন্ত গিয়েছে সাইকেল চালিয়ে, আর জীবনে কোনোদিন বাস ধরেনি, গাড়ি মোটরও কোনোদিন ধরেনি। তা আজ ওর মনের মধ্যে একটা আতঙ্ক হয়ে গেল, তার লেগে ও আজ চলে গেল। এইটা যেন না হয়, এইটা যেন না হয় তার জন্য আমার ইয়ে থেকে এটা কিন্তু একটা তদবির নেওয়ার দরকার।
কাগজে লেগে মৃত্যু হইল।
বাড়িতে এই নিয়ে কথাবার্তা বলতো যে কাগজ নাই কিংবা কোনো কিছু এই নিয়ে চিন্তা করতো?
হ্যাঁ, চিন্তা করতে 10 দিন ভাত খাইনি চিন্তাতে।
কি বলতো?
বুঝতো আমার একটা ইয়ে নাই খুব, তার লাগে আমার ইয়ে হচ্ছে চিন্তাতে 10 দিন ভাত খাইনি।
খুব ভয় পেত?
আর বলতো
হ্যাঁ, ওই বুঝতো আমি সাহস দিতাম কিচ্ছু হবে না।
আপনি কি সাহস দিতেন না কিছু হবে না?
শুধু 2000 সালের ওইখানে সাবের বলি নাম ছিল, তার জন্য ওর বাপের মায়ের সবারই ঠিক আছে, কিন্তু ওর নামটা ঠিক ছিল না, তার জন্য ও চিন্তা করতো।
হ্যাঁ, হ্যাঁ, তার লিগে সবারই ঠিকানা আছে, ও ঠিক ছিল না, চিন্তা করতো।
2000 সালে ভোটার লিস্টে
নাম নাই ওর, তারপর নাম ছিল আগেকার নাম, ওর নাম ছিল সাবের, আর ওর আসল নাম হচ্ছে মোহন শেখ। সেটা ও ভুল হয়ে নামটা উঠে গিয়েছিল, তাই ও চিন্তায় 10 দিন ভাত খেয়েনি, শুধু দুটি চারটে খাবার খেত।
SIR এর জন্য কি মৃত্যু?
হ্যাঁ, এটার জন্যই মৃত্যু।
হ্যাঁ, মৃত্যু।
ও শুধু চিন্তা করতো আমার কি হবে, আমাকে ধরিনি বাংলাদেশ পাঠিয়ে দিবে, হয়তো কোনো জায়গায় পাঠিয়ে দেবে, তার জন্য ও চিন্তা করতো, তার জন্য খাওয়া দাওয়া করতো না, আমাদেরকে জিজ্ঞেস করতো, যে কাগজে দেখতো বলতো আমার কি নাম নাই হারে, তাই বলতো।
হ্যাঁ।
আমরা বলতাম না এটা তো তোমার নাম নাই, তাই জন্য ও ভেবেছিল আমাদের হয়তো নাম নাই কোনো জায়গায়, তার জন্য ও নিজে নিজে চিন্তা করে ওইটা খেয়েছিল।